আল্লাহ ডাক দিয়ে কয়, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আমার হাত সাক্ষী দিয়ে দিবে। আমি যখন মুখ দিয়ে বলতে লাগবো আল্লাহ আমি নাফরমানি করি নাই, আল্লাহ ওই সময় আমার মুখের মধ্যে মোহর মাইরা দিবে। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, আমার হাত সাক্ষী দিবে। ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গই আমার বিরুদ্ধে সাক্ষী দিবে, পা সাক্ষী দিবে। শুধু তাই নয়, শুধু তাই নয়, আরো অনেক অনেক জিনিস সাক্ষী দিয়ে দিবে। কি সাক্ষী দিবে? আল্লাহ পবিত্র কালামের মধ্যে বলেন, হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। অঙ্গ প্রত্যঙ্গ কিভাবে সাক্ষী দিবে? হাত্তা ইদা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম, আমার কান আমার বিরুদ্ধে সাক্ষী দিয়ে দিবে। ওয়া আবসারুহুম, আমার চোখ আমার বিরুদ্ধে সাক্ষী দিয়ে দিবে। ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন, চামড়া আমার বিরুদ্ধে সাক্ষী দিয়ে দিবে। আমি বলবো, ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা, চামড়াকে ডাক দিয়ে বলবো, এ চামড়া, কেন আমার বিরুদ্ধে সাক্ষী দিলি? দুনিয়ার জমিনে তো আমি তোকে কত গৈসা মাঞ্জা রাখছি, কত সুন্দর কইরা রাখছি, কত সুন্দর সাবান দিয়ে রাখছি, তেল দিয়ে রাখছি, এত সুন্দর করে যত্ন কইরা আমি রাখছি, তুই কেন আমার বিরুদ্ধে সাক্ষী দিবি? চামড়া উল্টো কি প্রশ্ন করবে, উত্তর দিবে। দেখেন, চামড়া ডাক দিয়ে বলবে, قالوا أنطقنا الله الذي أنطق كل شيء। চামড়া আমার বিরুদ্ধে সাক্ষী দিবে, বলবে, এ মানুষ, যে আল্লাহ তোমাকে দুনিয়ার মধ্যে কথা বলার মতো বাকশক্তি দান করেছিল, যে রব তোমাকে দুনিয়ার জমিনে কথা বলার মতো শক্তি দান করেছিল, সেই আল্লাহ আমাকে এই হাসরের ময়দানে তোমার বিরুদ্ধে সাক্ষী দেওয়ার হুকুম জারি করছে। নাউজুবিল্লাহ। আমরা অনেকেই মনে করতেছি, হ্যাঁ এত নাফরমানি করতেছি, এত গুনাহ করতেছি, আল্লাহ কি মাফ করবে? আল্লাহ ডাক দেখো, মানুষ রে, হাজার হাজার গুনাহ করছ, হাজার হাজার নাফরমানি করছ, তো কি হয়েছে? আমি আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দে না বান্দা, আমি আল্লাহ তোর তামাম জিন্দেগির গুনাহ মাফ করে দেব। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, আল্লাহ শুধু মাফ করবেন না এতটুকুই ক্ষান্ত না, আল্লাহ বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, আমি আল্লাহ তোকে মাফ কইরাই ক্ষান্ত হব না। বান্দা যখন তওবা করে আমার কাছে মাফ চায়, বান্দা যখন বলে আল্লাহ আর জীবন নাফরমানি করব না, আর গুনাহ করব না, আল্লাহ ডাক দিয়া কয়, এ মানুষ, তোর গুনাহ এমন নিষ্পাপ আমি আল্লাহ কইরা দেই, এমন নিষ্পাপ কইরা দেই, একটা নবজাতক শিশু পেট থেকে জন্মগ্রহণ করার পর যেমন নিষ্পাপ হয়ে যায়, আল্লাহ ডাক দিয়া কয়, আমি আল্লাহ তোকে এইরকম নিষ্পাপ বানিয়ে দেয়। সুবহানাল্লাহ।